নমস্কার। প্রাইমারি ইন্টারভিউ বোর্ডে যে প্রশ্নগুলো বারবার করা হচ্ছে আমি এই ভিডিওতে ডিসকাস করব সম্পূর্ণ বিষয়টি। যারা বর্তমানে টেট পাস করে বসে আছে তারা অবশ্যই দেখো ভিডিওটি, খুবই হেল্পফুল ভিডিও। তো দেখো, প্রথম প্রশ্নটা প্রায় সবাইকেই করা হচ্ছে যে আপনি শিক্ষক হতে চান কেন? এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকে অনেকভাবে উত্তর দিচ্ছে, তো আমি উত্তরটা খুব সংক্ষেপে দেব এই ভিডিওর মাধ্যমে। কি বলতে হবে দেখো, বলতে হবে যে স্যার আমি পড়াশোনা শিখেছি শিক্ষকের মাধ্যমে, বর্তমানে আমার কাছে আর কোনো বিকল্প নেই, এটাই আমার বেস্ট অপশন, তাই আমি একজন শিক্ষক হতে চাই। মানে খুব সংক্ষেপে বলতে হবে, তাহলে তারা কিন্তু খুশি হবেন। অনেকে আবার বলছেন যে স্যার না, এটা বলবো না, আমরা বলবো যে শিক্ষক সমাজ তৈরির কারিগর, এসব বললে কিন্তু মুখস্থ বিদ্যা হয়ে যাবে। আমি চাইবো তোমরা মুখস্থ বিদ্যা উত্তর না দিয়ে নিজের মন থেকে উত্তরটা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন দেখে নিই কী রয়েছে। বলছে আপনি এখানে কেন এসেছেন? অর্থাৎ এটা হচ্ছে বেসিক একটা প্রশ্ন যে আপনি এখানে কেন এসেছেন, প্রশ্ন করতেই পারে। উত্তরটা কী হবে? উত্তরটা হবে স্যার আমি এখানে প্রাইমারি শিক্ষক হওয়ার জন্য ইন্টারভিউ দিতে এসেছি, ঠিক আছে? অর্থাৎ এটা কিন্তু অবশ্যই বলতে হবে ইন্টারভিউ দিতে এসেছি। তখন ক্রস প্রশ্ন করতেই পারে টেবিলে যে ইন্টারভিউ কথার অর্থ কী, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটা হবে ইন্টারভিউ কথার অর্থ হলো সাক্ষাৎকার। সবাইকে বলবো তোমরা কিন্তু উত্তরগুলো সুন্দর করে সংক্ষেপে পরিমার্জিত ভাষায় দেওয়ার চেষ্টা করবে, খুব বেশি বড় উত্তর বলতে যাবে না, না পারলে বলবো স্যার এটা আমার এই মুহূর্তে মনে নেই, ঠিক আছে? এবার চলো নেক্সট দেখে নিই প্রশ্ন কী রয়েছে। বলছে এখানে কি কি বিষয়ের উপর মূল্যায়ন করা হবে, অর্থাৎ তুমি যেখানে এসেছো তোমাকে আমরা কি বিষয়ের উপর এখানে পরীক্ষা করব। উত্তরটা কী হবে? উত্তরটা হবে যে স্যার এখানে দুটি বিষয়ের উপর মূল্যায়ন করা হবে, একটি হলো ভাইবা, যার অর্থ হলো মৌখিক পরীক্ষা, অপরটি হলো অ্যাপটিটিউড টেস্ট বা অ্যাপটিটিউড, যার অর্থ যোগ্যতা বা দক্ষতার পরীক্ষা, ঠিক আছে? তো বন্ধুরা এগুলো কিন্তু অবশ্যই হেল্পফুল প্রশ্ন, তোমরা অবশ্যই একটা লাইক করে দিও যদি হেল্পফুল বলে মনে হয়। আর প্রাইমারি চাকরির সমস্ত আপডেট পেতে অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, সমস্ত আপডেট সবার আগে পেয়ে যাবে, ঠিক আছে? এবার দেখো নেক্সট কী প্রশ্ন করা হয়েছে। বলছে আপনার হাইয়েস্ট কোয়ালিফিকেশান বলুন, অর্থাৎ অনেক সময় প্রশ্ন করছে আপনার কিসে গ্র্যাজুয়েট করা আছে বা আপনি কোন পর্যন্ত পড়েছেন, তখন বলতে হবে যে স্যার আমি 2018 সালে বা 2020 সালে আমি গণিতে, ম্যাথে বা ফিজিক্সে বা হিস্ট্রিতে বা বেঙ্গলিতে আমি অনার্স করেছি। তোমার যা সেটা তুমি বলবে ক্লিয়ারলি, ঠিক আছে? এবার প্রশ্ন আসছে যে আপনি বিএড না ডিএলএড, এটা তো অবশ্যই স্কিপ করতে হবে, কারণ এটা আমাদের এখন সবাই প্রত্যেকেই ডিএলএড, ঠিক আছে? তো এখান থেকে আর একটা প্রশ্ন হতে পারে যে এনসিটি এর পুরো নাম কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা কিন্তু এনসিটির পুরো নাম অনেকেই জানি না, অনেকে জানো, কিন্তু আরেকটু বলে দিই, একটু দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। National Council for Teacher Education, এনসিটির full form, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ডিএলএড আপনি কেন করেছেন? খুব ভালো প্রশ্ন। ডিএলএড করার অর্থটা কী? কারণ স্যার আমি ডিএলএড করার প্রধান উদ্দেশ্য যে শিশুদের কিভাবে সঠিক পদ্ধতিতে শিক্ষা দেওয়া যায় তা আমি শিখেছি। হ্যাঁ বন্ধুরা, ডিএলএডটা কিন্তু এটাই শিখিয়েছে আমাদের, সঠিক পদ্ধতিতে শিক্ষা লাভ। যেমন আহরণ পদ্ধতি, অবরোহণ পদ্ধতি, তারপরে অনেক কিছু রয়েছে তোমরা জানো, সেগুলো তোমরা কিন্তু অবশ্যই সেখানে শিখেছো ডিএলএড করে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, শিখন কি? তো শিখনটা আমি বলে দিই, যার দ্বারা শিক্ষার্থীর আচরণের পরিবর্তন ঘটে তাকে আমরা শিখন বলি, ঠিক আছে। শিখনের অর্থ ইংরেজি হবে লার্নিং, লার্নিং মানে কিন্তু শিখন। ওকে, নেক্সট প্রশ্ন বলছে শিক্ষণ কি? শিক্ষণ হলো শিক্ষক নির্ভর প্রক্রিয়া যা টিচিং নামে পরিচিত। আপনার জেলার কিছু সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ স্থান বলুন। তোমরা বলবে তোমার জেলায় যা যা আছে, সবাইকেই বলবো তোমার জেলার কিন্তু গুরুত্বপূর্ণ স্থান অবশ্যই জানবে। যেমন সাউথ 24-এ কি আর সুন্দরবন আছে, নদিয়াতে মায়াপুর নবদ্বীপ রয়েছে, মুর্শিদাবাদে রাজার বাড়ি রয়েছে, এই সমস্ত যা যা আছে তোমরা জানো, ঠিক আছে। তোমার জেলা অবশ্যই ঐতিহ্যবাহী স্থান জেনে যাবে। নেক্সট প্রশ্ন, নতুন জাতীয় শিক্ষানীতি সম্পর্কে কিছু বলুন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটা কী হবে? উত্তরটা হবে যে গত 29শে সেপ্টেম্বর 2020 সালের দীর্ঘ 34 বছর সিস্টেম 10+2কে ভেঙে 5+3+3+4 চালু করা হয়। এটাই ন্যাশনাল এডুকেশান পলিসি 2020-20। ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা এই সমস্ত ক্লাস পেতে তোমরা অবশ্যই একটা কমেন্ট করবে আমাকে যে ক্লাস তোমার কেমন লাগলো বা তোমরা ক্লাস আগামী দিনে চাও কি চাও না অনলাইনে, অবশ্যই কমেন্ট করবে, এটা আমার একটা দাবি থাকবে। এবং যদি তোমাদের ভালো লাগে অবশ্যই প্রচুর শেয়ার করো গ্রুপে, বন্ধুরা জানুক। আমি রোজই একদম একটা ক্লাস নিয়ে চলে আসবো। আর তোমাদের স্পেশাল পিডিএফ নোট পেতে চাও বা ক্লাস করতে চাও, ঠিক আছে, তো অবশ্যই তোমরা যোগাযোগ করবে আমার এই নম্বরে 9339687509 নাম্বারে, ঠিক আছে। ক্লাস শুরু হচ্ছে, শুধুমাত্র তোমরা ক্লাস করতে পারবে 99-এ। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু সত্যি, অলরেডি ক্লাস আমার চলছে, তোমরা অবশ্যই অ্যাডমিশন নাও মাত্র 99-এ। আরও জানতে যোগাযোগ করো, ডেসক্রিপশন বক্সে কল নাম্বার রয়েছে, তোমরা কল করে জেনে নাও। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।